ওরে বাবা রে, কি বলবো দুঃখের কথা। দুঃখের কথা বলতে গেলে না আমার সব ফেটে ফুটে বেরিয়ে যায়। বিয়ে করেছি কত আশায় করে, এই বউকে নিয়ে একটু ঘুরবো, একটু মেলা দেখব, একটু সিনিমিনি মিনি মিনি দেখব, কিন্তু শালার বউটা বাপের বাড়ি গিয়ে কতদিন হলো উঠেছে, এখনো আসবার নাম নেই। আর মা বৌমা তাকে তো আনবার নামই করছে না। আমার যে কি হচ্ছে সে তো আমি বুঝতে পারছি। কি বলবো, আমার বন্ধুরা আমার চোখের সামনে দিয়ে বউ নিয়ে মেলায় যাচ্ছে, সিনেমিনি দেখতে যাচ্ছে, কোথায় মিষ্টি খেতে যাচ্ছে, আর আমি আমি শালা শুকনো মাটি আঁকড়ে পড়ে আছি। এইসব দেখে কি সহ্য করা যায়? ওরে ফাইটা যায় বুকটা, ফাইটা যায়, ফাইটা যায় বুকটা, ফাইটা যায়। আমার বন্ধু যখন বউ লইয়া আমার চোখের সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়। মা আমার দুঃখ বুঝতে পারছে না। না আর তো আমি সহ্য করতে পারছি না। শালা বন্ধুরা যাচ্ছে বউ নিয়ে ঘুরতে, আর আমি পড়ে আছি। ওসব চলবে না, আমিও যাব শ্বশুর বাড়ি বউকে আনতে। মা, মা গো।
কি হলো খোকা?
আর কি হলো মা, সব হয়ে গেছে।
আরে কি হয়েছে বলবি তো?
মা তুমি কি বুঝতে পারো না আমার মনের ব্যথা?
আরে বাবা কি হয়েছে বলবি তো, না বললে আমি কি করে বুঝবো?
ওরে কতদিন বৌমা মানে তোমার বৌমা গেছে, তা এখনো তো আসবার নাম করছে না।
ও তাই বলবি তো?
হ্যাঁ হ্যাঁ, তুমি কিছুই বোঝো না।
আরে শোন না বাবা, রাখছিস কেন?
রাখবো না মানে কতদিন হলো বউটা চলে গেছে, হ্যাঁ, আর তুমি কিছুই বুঝতে পারছো না।
হ্যাঁ রে বাবা, আমারও তো কষ্ট হচ্ছে, আমি একা একা বাড়িতে থাকি, তোর বাবা চলে যায় কাজকর্মে, আমার কি একা একা ঘরে বসে ভালো লাগে? বৌমা থাকলে তার সঙ্গে দুটো গল্প করতাম, দুজনে একসঙ্গে কাজ করত কর্ম করতাম, আমারও মন মেজাজ ভালো থাকতো, সময়টাও কেটে যেত।
এই তো ঠিক বুঝেছ। তাহলে এতদিন কেন বসে আছো?
আচ্ছা বাবা একটা কাজ কর।
কি?
তুই যা বাবা, বৌমাকে নিয়ে আয়।
মা, আমি যাব না তুমি যাবে?
না বাবা, আমার এখন বয়স হয়েছে, বুঝতে পারছিস না, আমি অত দূর যেতে পারবো না, তার থেকে তুই যা বাবা, যা বৌমাকে নিয়ে আয়। অনেক দিন বৌমা বাড়িতে নেই, বাড়িটা একদম ফাঁকা ফাঁকা হয়ে গেছে।
ঠিক আছে মা, আমি তাহলে চললাম শ্বশুর বাড়ি।
শোন বাবা, একটু মিষ্টি নিয়ে যাস শ্বশুর বাড়ি গেলে।
ঠিক আছে মা, সেজন্য কিচ্ছু বলতে হবে না।
শোন, কটা পয়সা নিয়ে যাস, যা দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়।
জয় মা কালী, এবার আমি চলি।
দুগ্গা দুগ্গা।
হ্যাঁ, মা তো বলেছে শ্বশুর বাড়ি গেলে মিষ্টি নিয়ে যেতে হয়। মিষ্টি তো নিয়েছি, কিন্তু কেমন মিষ্টিগুলো হয়েছে দু একটা চেক করে দেখবো নাকি? না বাবা, তাহলে তো সবগুলো এঁটো হয়ে যাবে। আরে শ্বশুর বাড়ি গেলে তো পাবই। যাক যাই।
তাই তো, কতদিন হয়ে গেল মেয়েটা আছে এখানে, কিন্তু তাদেরও কোনো খোঁজ খবর নেই, নিতেও আসছে না। কি করে এতদিন থাকে কে জানে বাবা, কিছুই তো বুঝি না।
শাশুড়ি মা, শাশুড়ি মা,
এই মনে হচ্ছে জামাই। জামাই।
হ্যাঁ শাশুড়ি মা, হ্যাঁ ভালো আছেন?
হ্যাঁ বাবা, এসো এসো।
এই ধরুন ধরুন, এটা ধরুন। শাশুড়ি মা, পেন নাম হই, পেন নাম হই।
এই আসতে বাবা, আসতে।
শাশুড়ি মা পেন নাম নিন।
আহ, এ কি করছো বাবা? আরে বাবা, প্রণাম করে করে আমার পাটা ব্যথা করে দেবে দেখছি। ঠিক আছে বাবা, আর তোমাকে প্রণাম করতে হবে না, বসো। খুকি, এই খুকি। মা, এদিকে আয়, দেখ জামাই এসেছে। হ্যাঁ হ্যাঁ গো, তা কেমন আছো গো?
আর কেমন আছি, এতদিন উঠে আছো এখানে, যাওয়ার নাম নেই, কেমন আছি বুঝতে পারছো না?
হ্যাঁ বাবা, তা বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ সবাই ভালো আছে।
তুমি?
ভালো ছিলাম না, কিন্তু এখন একটু ভালো ভালো বোধ মনে করছি।
ও
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছেন না, কতদিন বউটাকে দেখি না।
এই, তোমার কি কোনো মান সম্মান নেই? হ্যাঁ, মায়ের সামনে কি সব বলছো?
এই আচ্ছা চেপে গেলাম।
ঠিক আছে বাবা, তোমার কোনো চিন্তা নেই, তুমি বসো, খুকির সঙ্গে কথা বলো। শোনো বাবা,
আজ্ঞে বলুন শাশুড়ি মা।
তোমাকে কিন্তু দু একদিন থাকতে হবে।
দুই একদিন কি বলছেন? দশ বিশ দিন থেকে যাব, কোনো চিন্তা নেই, আমার কাজকর্ম সব সেরে টেরে আসছি।
বেশ বাবা বেশ, তাহলে শোন খুকি, তোরা একটু গল্প কর, আমি রান্নার ব্যবস্থা করি জামাইয়ের। ঠিক আছে মা।
হ্যাঁ গো গিন্নি,
কি
এতদিন আমার কথা একটু মনে পড়ে না?
মনে পড়ে না মানে বুঝতেই তো পারছো, তো তুমি কেন আসছো না?
আরে বাবা, আমার মা যদি না পাঠিয়ে দেয় তো আমি কি করে আসবো?
আহা, মা পাঠাবে তারপর আসবে, তোমার কোনো দায়িত্ব নেই?
দায়িত্ব নেই মানে? বলিস কি রে, তুই আমার একটা আপন বউ, দায়িত্ব নেই মানে কত দায়িত্ব, তোকে নিয়ে ঘুরবো ফিরবো, মেলায় ঘুরবো। আহারে ওরে আমার, ওরে রে,
দেখ তুমি গালটা আমার ব্যথা করে দেবে।
ওরে কতদিন তোকে আদর করি না রে, তোকে আমি কি ভালোবাসি। ওরে ওরে আমার কাঁচা লঙ্কা রে,
ওরে আমার শীতের কাঁথা রে,
ওরে আমার, ওরে রে।
আরে বাবা থাক থাক, এখনো অনেক রাত দিন বাকি আছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে চল দেখি দেখি তোর মা কি রান্না বান্না করে।
বেশ চলো তাহলে। তাই তো রান্না তো হয়ে গেছে। কই রে খুকি, জামাইকে পাঠিয়ে দে, রান্না বান্না হয়ে গেছে।
শাশুড়ি মা।
বসো বাবা, আমি এক্ষুনি তোমার খাবার ব্যবস্থা করছি, বসো আমি নিয়ে আসছি।
যাক বাবা, অনেকদিন পর শ্বশুর বাড়ির খ্যাটনটা বেশ ভালোই হবে।
এই নাও বাবা, খেয়ে নাও।
ওরে বাবা রে, কত কি ডাল, কত প্রকার মা।
হ্যাঁ বাবা, মুগের ডাল, মুসুরির ডাল, কলার ডাল।
ওরে বাবা রে, শালা কলার ডাল তো তেল তেলিয়া একবারে ক্যাল কেলিয়ে চলে যাবে পেটের মধ্যে।
নাও বাবা খেয়ে নাও।
ওরে বাবা রে, ওরে বাবা রে, এটা কি মাছের মাথা গো?
এটা হচ্ছে কাতলা মাছের মাথা।
ওরে বাবা রে, কত বড়। হ্যাঁ, আবার মাংস।
খাও না বাবা। বাপরে বাপ, এটা কি জামাই? শালা জম। হ্যাঁ দেখো তো খাওয়া, গরুর মতো খাচ্ছে, মনে হচ্ছে বাবার বয়সে খাইনি।
হ্যাঁ শাশুড়ি মা কিছু বলছেন?
না বাবা বলছি খেয়ে নাও, আস্তে আস্তে খাও বাবা, অনেক কিছু আছে।
ঠিক আছে, কোনো চিন্তা নেই শাশুড়ি মা, আপনি কিচ্ছু ভাববেন না, আপনি দিয়ে যান, আমি সেটে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে বাবা, এই নাও এই দই মিষ্টিটা।
ওরে বাবা রে, এরপর আবার দই মিষ্টি।
আ খাও না, আস্তে আস্তে খাও, অত চিন্তা কেন করছো, কদিন থাকবে তো।
থাকবো মানে সে কি আর বলতে।
ওরে বাবা রে।
আচ্ছা আমি খুকিকে পাঠিয়ে দিচ্ছি। কই রে খুকি?
ওরে বাবা রে, হ্যাঁ মনে হচ্ছে সালা পেটটা ফেটে যাবে না তো, যা মেরেছি না।
হ্যাঁ গো, তা হলো?
হয়েছে মানে যা দিয়েছে না সব সেটে দিয়েছি।
দেখো।
আরে না না, কোনো চিন্তা করিস না। হ্যাঁ খাওয়া দাওয়া একটু বেশি হয়ে গেল,
তাহলে কেন খেলে?
সেইটাই তো ভাবছিলাম। হ্যাঁ তোর সঙ্গে আজকে আমি একসঙ্গে থাকবো তো।
খবরদার।
হ্যাঁ কেন? তুই আমার বউ।
শোনো, আজকে আমি তোমার সঙ্গে থাকতে পারবো না।
সে কি বলিস কি রে?
হ্যাঁ, তুমি আলাদা ঘরে আজ থাকবে। আরে বাবা, এখনো তো আছো।
ওরে গিন্নি, এ তুই কি কথা শোনালি রে? এতদিন পরে এসে তোকে ছাড়া হয়ে শুতে হবে।
আরে বাবা, একটা রাত তো থাকো, কাল থেকে তারপর একসঙ্গেই থাকবো।
কেন আজকে কি হলো?
আরে বাবা, বলছি আজকে একটু অসুবিধা আছে।
অসুবিধা আবার কি রে?
ও তুমি বুঝবে না।
বুঝি না মানে আমি সব বুঝি।
আহ, বলছি আজকে রাতটা একটু কষ্ট করে থাকো, যাও ঘরে যাও, আমি তোমার বাইরে থেকে সিট কিনে দিয়ে দিচ্ছি।
এই ভোরবেলা খুলে দিবি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও ঘরে যাও।
ওরে বাবা, হ্যাঁ একটু বিশ্রাম করি। হুম। এই কি হলো রে বাবা, শালা গ্যাস গ্যাস হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ যা ডাল খেয়েছি বাপ রে বাপ, মুগের ডাল, মুসুরির ডাল, কলার ডাল, যত ডাল। ওরে বাবা রে, রে ইস বাবা রে, পুরো গ্যাস হয়ে গেছে। শেষে আবার ওই কলার ডালটা না খেলেই ভালো হতো বাবা রে। শালা কলার ডালটা পেটের মধ্যে গিয়ে সব একবারে ঘুটিয়ে মুটিয়ে দিচ্ছে। ইস হায় হায় রে, হুম শালা কেমন একটা কেমন একটা গন্ধ রে বাবা রে। শালা ডাল, এত ডালের গন্ধ। ওরে বাবা রে, দেখি এই ঘরে বাথরুম পায়খানাটা কোথায়, দেখি দেখি। ওরে বাবা রে, আর পারছি না। যা শালা, হে কোথাও তো বাথরুম পায়খানা নেই, দরজাটা দেখি খুলি। ওরে বাবা রে, ও মা গো, এই যা শালা বাইরে থেকে দরজাটা বন্ধ। এখন আমি কি করি? ওরে আর আমি পাচ্ছি না।
ওরে বাবা রে, শালা গেল রে। আর একটু হলে মনে হচ্ছে সব কাপড় চোপড় নষ্ট খারাপ হয়ে যাবে। ওরে এই এই তো মেঘ না চাইতেই জল, এই তো হাঁড়ি পেয়ে গেছি। এই হ্যাঁ কলসি, হ্যাঁ হ্যাঁ কলসির মধ্যে ঝাড়বো, যা হয় হবে, তারপর যা হয় হবে দেখছি। এই হ্যাঁ এই কলসির মধ্যে আগে ঝাড়ি। ইস, ওরে বাবা রে, একটু আরাম পেলাম। ওরে বাবা রে, বাবা রে, কলসির অর্ধেক হয়ে গেছে। ওরে বাবা রে, ওরে থাম থাম রে। শালা কত রকম ডিজাইন হচ্ছে রে পিছন দিয়ে। ওরে বাবা রে, যাক বাবা একটু শান্তি হলো। ওরে বাবা রে, শালা কলসির মধ্যে যা অবস্থা, ইস, একবারে জিলাপি জিলাপি, একবারে গরম গরম। গন্ধ তো বেশ ভালোই হয়েছে। ওরে বাবা রে, এই গন্ধ যদি বাইরে টের পায় না, শালা লুপে নেবে। যাক বাবা, একটুখানি বিশ্রাম করি, তারপর ভোর হলে এটার ব্যবস্থা করতে হবে। এখন তো আর কিছু করতে পারছি না, কিন্তু জল কোথায় পাবো? ধর বাবা, এই এই কাপড় টাপড় দিয়ে একবার পিছনে মুছে দেই, দেওয়ালেই ঘষি, যা হয় হবে, দেওয়ালে ঘষি। ওরে বাবা রে, শালা পিছনে ছাল চামড়া উঠে না যায় রে। ওরে বাবা রে, কিন্তু উপায় নেই, পিছনে থাকলে যদি অসুবিধে হয়, এটা ভালো করে মুছে দেই। রে বাবা রে বাবা রে, যাক, হ্যাঁ সব দিকে আরাম, একটুখানি বিশ্রাম করি, তারপর মালগুলো ফেলে দিয়ে আসবো। বাবা রে বাবা। বাবা রে বাবা রে, ভোর হয়ে গেছে।
যাক, দরজাটা খুলে দিয়ে যাই। ও বাবা রে বাবা, নাক ডেকে ঘুমোচ্ছে। ঘুমো, আমি চললাম।
এই রে, আমি তো শালা নাক ডেকে ঘুমোচ্ছি, মালগুলো কি হবে? এই সকাল হয়ে গেছে, মালগুলো যদি দেখে না তো মান সম্মান সব যাবে রে বাবা। না না, এইটার একটা ব্যবস্থা করতে হবে। যাই, হ্যাঁ, এই নদীর জলে এই কলসিটা ফেলে দিয়ে আসবো, তাহলে হলে একদম মান সম্মান সব যাবে। যাই বাবা, চলো চলো। ইস, মনে হচ্ছে শ্বশুরের মতো গলা, কিন্তু এসে যদি দেখে, ইস রে, নিজের মাল মাথায় করে নিয়ে যেতে হচ্ছে। ইস, কি হবে রে বাবা। জামাই, এই রে, ও জামাই, কি ব্যাপার তোমার মাথায় ওটা কি? আগে মানে শ্বশুর মশাই। হ্যাঁ বলো বাবা। এই মানে কলসি নিয়ে ওই নদীতে যাচ্ছি। কেন? জল ভরতে যাচ্ছি। সে কি, তুমি যাচ্ছ জল ভরতে? ছি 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 ছি, তোমার একটা মান সম্মান নেই? তাছাড়া আমাদেরও তো মান সম্মান যাবে। কেন? আহ, তুমি যদি শ্বশুর বাড়িতে এসে তুমি নিজে মাথায় করে কলসি নিয়ে জল আনতে যাও, না না বাবা, ওটা তুমি ঠিক করোনি, যাও যাও ওটা রেখে আসো। না না বাবা, না বাবা, আমাকে যেতেই হবে। হ্যাঁ হ্যাঁ বাবা, আমি যাই। এই শোনো না জামাই, আরে যেও না। ওরে শালার বেটা, বুঝতে পারছো না আমি কি জল আনতে যাচ্ছি? আমি যে মাথায় কি, সে যদি দেখতে না। ও বাবা জামাই, তুমি যেও না বাবা। না বাবা, আমাকে জল আনতে যেতেই হবে। আরে শোনো বাবা, এই শোনো জামাই শোনো। আরে ধুর শালার বেটা, শুনবো। ওরে বাবা রে, গেল রে গেল রে। এই রে, ওই শালার বেটা আমার পিছু নিয়েছে রে। ওরে বাবা রে, যাই বাবা, জলের মধ্যে ছাপ দে। এই ওরে বাবা রে, ওরে বাবা রে, সব ধুয়ে পরিষ্কার করে ফেলি। ইস রে, কি অবস্থা। হ্যাঁ যাক বাবা, হ্যাঁ পিছনটা তো হয়নি, পিছনটা একটু ভালো করে ধুই। শালা দেওয়ালে ঘষেছি, এইবার একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করিস। হ্যাঁ, প্রায় মরেছিলাম। শ্বশুর মশাই আমার পিছু নিয়েছে, শালার বেটা ভাবছে আমি জল আনতে যাচ্ছি। হ্যাঁ, আমি যে কি মাথায় করে নিয়ে যাচ্ছি তা যদি জানতে তাহলে বুঝতে পারতে মজাটা। ওরে বাবা রে, দেখি উঠি, পাড়ে উঠি।
হ্যাঁ গো।
হ্যাঁ গিন্নি।
সে কি, তুমি কোথায় গিয়েছিলে?
আর কোথায় গিয়েছিলাম শুনিস না রে।
কেন, কি হয়েছে বলো তো?
ওরে বাবা রে, তুই তো বাইরে থেকে দরজাটা বন্ধ করে দিয়ে গেলি।
হ্যাঁ, তারপর?
তারপর যা হবার নয় তাই হয়েছে।
কি হয়েছে বলো তো?
ওরে বাবা রে, পায়খানা করার কোথাও জায়গা পাচ্ছিলাম না, ওই কলসির মধ্যে ঝেড়েছি।
হ্যাঁ
হ্যাঁ, তাই তো ওটা নিয়ে আমি যাচ্ছিলাম এই নদীতে ফেলতে, কিন্তু তোর বাবা আমার শ্বশুর মশাই আমার পিছু নিয়েছিল।
সে কি?
আর ভাবছে কি আমি জল আনতে যাচ্ছি।
ছি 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 ছি, তোমার কোনো মান সম্মান বলে কিছুই না।
আরে ধর মান সম্মান, আমার যা হচ্ছিল না, পেটের মধ্যে করকম ডাল বলতো। ওরে বাবা রে, শেষে খেয়েছি একবারে কলার ডাল, বুঝতে পারছিস তো? ওই কলার ডাল পেটের মধ্যে সবগুলোকে একবারে নড়িয়ে দিয়ে তারপর আমার অবস্থা বারোটা বেজে গেছিল।
ছি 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 ছি, যাক বাবা বেঁচে গেছো, তা না হলে যদি ধরা পড়তে না, কি মান সম্মানটাই যেত।
আর বলিস না গিন্নি, সব একবারে ধুলোয় মিশে যেত। যাক তাহলে এক কাজ কর।
কি?
তাহলে চল এখন আমরা বাড়ির দিকে রওনা হই।
হ্যাঁ গো, সত্যি বাড়িতে কতদিন যাই না।
বেশ চল তাহলে আমরা এখন আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেই।
আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবই বলবো।
আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাসবো।
তোমার মুখটা কি সুন্দর, আমি বলবই বলবো। তোমার মুখটা কি সুন্দর, আমি বলবই বলবো।
আহা।